মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আপনারা দেখবেন যে অনির্বাণ সহ কফি শপের সবাই রায়কে কেক কাটতে বলে। তারপরে দেখা যায় যে অনির্বাণের কথা রাখে রায় আর সকলের সামনে কেক কাটে। কেকটা অনির্বাণের দিকে এগিয়ে দেয়। অনির্বাণ তখন রায়কে বলে, খাইয়ে দেবেন না, আজকে কিন্তু আমি ওসব কথা শুনছি না। অনির্বাণের এই কথা শুনে রায় অবাক হয়ে যায়। তখনই রায়ের হাত ধরে ফেলে অনির্বাণ। অনির্বাণ তারপরে রায়ের হাত থেকেই কেক খায়। তা দেখে রায় খুবই লজ্জা পেয়ে যায়। এরপরে দেখা যায় যে রায় আর অনির্বাণ দুজনে হাঁটতে হাঁটতে বাড়িতে ফিরে। হঠাৎই পা মচকে পড়ে যেতে লাগে রায়, আর অনির্বাণ সাথে সাথেই রায়কে ধরে ফেলে। তখনই সেই রাস্তা দিয়ে সূর্য বাড়িতে ফিরছিল। রায় আর অনির্বাণকে একসাথে দেখে গাড়িটা সূর্য থামিয়ে ফেলে আর অবাক হয়ে তাকিয়ে থাকে। রায় আর অনির্বাণও গাড়িটা থামানো দেখে গাড়িটার দিকে তাকিয়ে থাকে। তখনই রায় সূর্যকে দেখতে পায়। পরে দেখা যায় যে সূর্য গাড়ি থেকে নেমে এসে রায়ের সামনে দাঁড়ায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে ধরনের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো। ধন্যবাদ।